Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কানখুলি পূর্বপাড়ায় একটি কোম্পানি ভাড়া নেয় শাহেনশাহ নামে এক শিলিগুড়ির ব্যক্তি। এখানে জিন্সের প্যান্টের কালার হতো। গতকাল মারধর ও নির্মমভাবে অত্যাচারের ভিডিও ভাইরাল হয়। তারপর শোরগোল পড়ে যায় এলাকায় এবং মানুষজন জানতে পেরে যাওয়ায় শাহেনশাহ সহ অন্যান্যরা পালিয়ে যায়। শেখ সাঞ্জুর কাছ থেকে কারখানাটি ভাড়া নেয় শাহেনশাহ নামক ব্যক্তি। তাদের বক্তব্য যে দু তিন বছর আগে ভাড়া নেয়। এছাড়াও গত পরশুদিন মোবাইল চোর সন্দেহে এক ওই কারখানায় কর্মরত নাবালককে মারধর করে এবং দড়ি পায়ে বেঁধে উল্টো করে ঝুলিয়ে ইলেকট্রিক শক দেয় বলে জানা যাচ্ছে। ওই নাবালক ইসলামপুরের বাসিন্দা। এই মর্মান্তিক ঘটনা জানার পর এলাকার মানুষের মধ্যে শোরগোল পড়ে যায়। তদন্তে নেমেছে রবীন্দ্রনগর থানার পুলিশ।
জড়ো হয়ে রয়েছে। তারপরে ওখান থেকে আসার পথে যে অফিসার ছিল ওনারা সবাই মানে কান্না করার মতো অবস্থা। তো আমরা সবাই মিলে ধরে গাড়িতে করে নিয়ে আসি।
মানে কি করেছে উনি?
কি করেছে বলতে পারবো না আমি, জাস্ট।
না, আমরা জানি না, আমাদের বাড়ি ওই দিকে।
কি শুনেছেন একটা বাচ্চাকে এখানে মারধর?
আমি তো এইসবে এলাম, আমাকে ধরালে হবে?
আচ্ছা,
না না না, আমি জানি না।
কাজ করতো এখানে, চারজন কাজ করতো।
হ্যাঁ।
তো ওদের ভিতরে কি হয়েছে আমরা তো জানতাম না। তো মাঝের মধ্যে বলছিল যে ছেলেটা পাওয়া যাচ্ছে না, এই ব্যাপার।
কদিন ধরে?
এই দু তিন দিন হচ্ছে।
তারপর কারখানাটা কবে থেকে বন্ধ করে দিল? লোকগুলো কোথায় গেল?
কাল কারখানাটা তো কাল থেকে বন্ধ, কাল রাত থেকে বন্ধ করে ওরা চলে গেছে।
পুলিশ এসেছিল?
ওটা বলতে পারছি না। পুলিশ মানে ওরা ইনফর্ম করেছিল থানায়।
এই বাচ্চাটা-
থাকেন কোথায় মালিক এখানে?
মালিকের বাড়ি ওইদিকে হ্যাঁ।
পাশেই।
চারজন, দুটো বাচ্চা, উম, তিনটে ছোট বাচ্চা ছিল।
সবাই কি ছোট বাচ্চা?
আর ওয়াশ ওয়াশ এই জিন্সের যে ওয়াশ হয় না, জিন্স,
যারা কাজ করে তাদের বয়স কম হবে আনুমানিক?
চার সাত আট
বাচ্চাটাকে এরকম টাঙিয়ে মারধর করেছে, এটা কিছু শুনেছিলেন আপনারা?
না না, আমরা যখন ওরকম মারধর হয়েছে আমরা জানি না, লাস্টে জানতে পারলাম যে এরকম ওরা নিজেরাই বললো
দেখেছেন কিছু পাশে? হুম,
কি জানতে পারবেন?
হ্যাঁ,
যে এরকম মারধর করেছে, ছেলেটাকে পাওয়া যাচ্ছে না।
সেটা কে করলো?
কে করছে?
কে করলো?
ওদের মধ্যেই হয়েছে ওটা, ওদের মধ্যেই ওদের ফোন নিয়েছিল নাকি, তো ওকে মারধর করেছে ওই জন্যই যে ফোন পাওয়া যাচ্ছে
চুরি কিছু করা হয়েছিল?
মানে সেটা যে চারজন ছিল তাদের মধ্যেই কেউ করেছে না কারখানার মালিক?
না। হ্যাঁ হ্যাঁ, ওদের মধ্যে। আদার্স এরকম কোনো লোক আমরা তো জানতামই না যে মারধর করেছে। মাঝের মধ্যে চেঁচামেচি হয় আর আমরা ঢুকি না ওর ভিতরে।
আপনার কি নাম?
রাজীব মেয়ে। হুম,
কারেন্ট শক দেওয়ার একটা অভিযোগ উঠছে, কিছু জানেন?
ওটা শুনলাম, আমরাও শুনলাম, আমরাও সঠিক জানি না।
আর ওটা দোর দেওয়া থাকে, ওটা দরজা দেওয়া থাকে, যে মালিক ভাড়া দিয়েছে।
ও দৌড় এরকম ভাবে দেওয়া থাকে, আমরা ঢুকি না।
একটু এখানটা আসুন না।
হ্যাঁ, ওটা দর,
আপনার নাম
আপনার নাম?
আমার নাম রাজীব।
এটা আমার ছেলে, এটা আমার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, কি শুনেছেন?
আমার বাড়ি এটা কিছু না, এখানটায় মোটামুটি ওরা দরজাতে কাজ করে, একটা ভাড়া দিয়েছে, ওদের ওদের মতন করে, আমাদের ওর সাথে কোনো সাক্ষাৎ নেই, ঠিক আছে?
কারেন্ট শক দেওয়ার বিষয় বলছেন আপনি? হুম, বলুন।
বাড়িওয়ালা জানে, ভাড়াটিয়া জানে। তো হঠাৎ একদিন দেখলাম কি বাচ্চাটা অসুস্থ মতো। আমি আবার বললাম এর কি হয়েছে? বলে আমাদের ফোন ফোন চুরি করেছে। তো বলি এইভাবে মারার কি দরকার আছে, মারধর না করে ইমিডিয়েট ওকে ডাক্তার দেখাও। এই পর্যন্তই আমার শেষ।
সেটা কবে?
সেটা আজকের কি বার? মঙ্গলবার। ওটা আমি ওকে বলেছি ঠিক শনিবারে, শনিবারে।
কিভাবে মারধর
ওটা তো দেখিনি কিবা মারধর ফোন চুরি করেছে, মারধর করেছে, ওর গায়ে একটু চোট ছিল, তো ও বসে কাঁদছিল।
কারা বললো মারধর করার কথা?
তো আমি ওকে বললাম কাঁদছিস কেন? বলে ওর শরীরটা খারাপ কেন? বলছে ও ফোন চুরি করেছে এই জন্য ওকে ফোন বার করলাম। আমি আবার বললাম বাচ্চাকে, বাচ্চা ছেলে চুরি চামারি কেন শিখি? তারপর দেখলাম ওইগুলো এগুলো আঘাত। তাই আমি বললাম ওকে ডাক্তার দেখা, মেরে কি হবে, তুই যার কাছ থেকে নিস তোর বাবা মা বাবা মাকে খবর দে, তুই তো বাচ্চা বাচ্চা ছেলে এনে কাজ করে।
সেটা কে বলছিল যে মারা হয়েছে বা কিছু?
কোনটা?
মালিক সে কে?
ও স্যানসা, স্যানসা স্যানসাই ও বাচ্চাগুলোকে এনে এখানে কাজ করে। ওই হচ্ছে অনার, এখানকার অনার। অনার আলাদা
আচ্ছা, মানে ও কারখানাটা চালায়।
চালায়।
চালায় চালায়।
আচ্ছা,
বয়সটা ঠিক বলতে পারবো না, হাইটটাই হাইট।
কি শুনেছেন কিভাবে মারা হয়েছে কারেন্ট শক?
এটা তো আমরা তারপরে শুনছি।
আচ্ছা, শাহিন শাহকে একটু বলুন না।
কি শুনেছেন?
স্যানসা এই কারখানাটা ভাড়া নিয়েছে,
ওদের তো শিলিগুড়িতে বাড়ি, ওরা এখানে।
আমি বলছি কি শুনেছেন কিভাবে মারা? তা বাড়ি কোথায়? কি শুনেছেন?
আমরা কিছু শুনিনি, আমরা মারধর কিছু শুনিনি। আমি ভিতরে এখান থেকে যখন দাঁত ঘষছিলাম, দরজা খোলা ছিল, সবসময় দরজা দেওয়া থাকে, বাচ্চাটা কাঁদছিল, আমি
আপনি দেখেছেন যে বাচ্চাটা?
কারেন্টের কি একটা শুনেছেন বললেন না?
গেছি। হ্যাঁ, না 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 না, আমরা আমরা ওটা কিছু শুনিনি।
তারপর কখন নামানো হলো বাচ্চাটাকে ওরম ভাবে?
না মানে আমরা কি হয়েছে কিছুই জানি না। তারপরে এরা ভোরে গায়েব হয়ে গেছে, আমরা জানি না, ঠিক আছে?
আরে ওরাই বললো হঠাৎ যে ছেলেটাকে পাওয়া যাচ্ছে না।
তারপর ফোনে আমরা দেখছি কি এই ঘটনা। হুম, না পুলিশ তো আসেনি, এর আগে একটা মিডিয়া এসেছিল, ঠিক আছে।
পুলিশ এসেছিল?
আপনার কি নাম দাদা?
ঠিক আছে, কি নাম?
আমার নাম রাজু মিয়া।
পারছে না বলছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।